আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে জান্নাত দেখলে কি হয়, জাহান্নাম দেখলে কি হয়। আর এই ব্যাখ্যাগুলো আপনাদের জানাবো ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি এর ব্যাখ্যা অনুযায়ী। ইমাম জাফর সাদেক যিনি নবী পরিবারের একজন সদস্য, অর্থাৎ তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ঘর থেকে হয়েছেন, তাদের ওই বংশ থেকেই তাকে নবী পরিবারের একজন সদস্য হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, তিনি অনেক বড় আল্লাহ ওয়ালা ছিলেন। এমনকি বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক যে সম্পদ ছিল, মানে আত্মশুদ্ধির চর্চা, নফসের রিয়াজত ও মুজাহাদার যে মেহনত, এই ক্ষেত্রে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন। তো দর্শক, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর মতে কোনো ব্যক্তি যদি স্বপ্নে জাহান্নাম দেখেন, তার মানে তিনি আল্লাহর গজবে পড়তে পারেন। তিনি হয়তো কোনো অপরাধ করবেন, কোনো অন্যায় করবেন, আল্লাহ তাআলা তার প্রতি কোনো গজব বর্ষণ করতে পারেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো জাহান্নাম দেখা ভালো নয়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে জাহান্নাম দেখেন, তার মানে তিনি হয়তো তার ঠিকানা জাহান্নাম বানিয়ে ফেলছেন, অন্যায় অপরাধ করে, সীমা লঙ্ঘনতা করে হয়তো জাহান্নামের ভাগী তিনি হয়ে যাচ্ছেন। এইরকম স্বপ্ন দেখার পরে তার কাজ হবে তিনি তওবা করবেন, ইস্তেগফার করবেন, গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, বেশি বেশি তিনি ভালো কাজের দিকে অগ্রসর হবেন ইনশাআল্লাহ। আর কোন ব্যক্তি যদি স্বপ্নে জান্নাত দেখেন, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির মতে কোন ব্যক্তি যদি স্বপ্নে জান্নাত দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তার সব দিক দিয়ে কপাল খুলে যাবে, তার দুনিয়া আখিরাতের জীবন সুন্দর হবে, তিনি আখিরাতের জন্য ভালো ভালো কাজ করছেন, তার কাজে বাজে সমস্যা উঠে যাবে, সব দিক দিয়ে তিনি সাকসেস, সফলতা হতে পারবেন, তার চিন্তা, ডিপ্রেশন এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা একটা পজিটিভ বিষয়। দর্শক, এইরকম স্বপ্ন দেখার পরে তার কাজ হবে তিনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন তিনি মঙ্গল লাভ করতে পারেন, ভালাই লাভ করতে পারেন। কিন্তু যদি কেউ জাহান্নাম দেখেন, তাহলে তিনি বিপদ আপদের সম্মুখীন হতে পারেন, তিনি অসুস্থতার সম্মুখীন হতে পারেন, বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, বিভিন্ন খারাপই তার জীবনে আসতে পারে। তো তওবা ইস্তেগফার বেশি বেশি করা উচিত, দান সদকা করবেন, ইনশাআল্লাহ কল্যাণ থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।